আরে ভাই কথা বলতে দেন। বুয়া কাকে বলেন? আমাকে বলেন না তাকে, তাও তো বুঝলাম না, খালি বুয়া বুয়া আলাদা। এটা কেমন কথা? একজন
দেখেন, এতগুলো পুরুষের ভিতরে একজন মহিলা, সে কাউন্টার দিচ্ছে হাত পাখা চরমোনাই পীর সাহেবকে যে হাত পাখা হচ্ছে ভুয়া, ইসলামী আন্দোলন ভুয়া। তো হুজুর যখন জিজ্ঞেস করলো তো সে চুপ। কথা হলো, এতগুলো পুরুষের ভিতরে একজন মহিলা, এটাকে আপনারা কিভাবে দেখেন? এটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইনশাআল্লাহ।
নাই, তোমরা যাদের পেছনে আছো তার রক্ত হারাম ভরা।
অত্যন্ত ধন্যবাদ আপনার কাছে আমরা
এই রক্তের মধ্যে হারাম নাই, বাবার রক্তে হারাম নাই, দাদার রক্তে হারাম নাই। আর তোমরা যারা রাজনীতি করো, যারা রাজনীতি
বাকি চরমোনাই পীর সাহেব হুজুরের সৎ সাহস থাকার কারণে এরকম ভাবে কথা বলতে পেরেছেন যে আমার রক্ত হালাল, আমার বংশের রক্ত হালাল, আমার ইনকাম হালাল। এটা আমার মনে হয় অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো পার্সন এটা বলতে পারবে না। দেখুন তারা কিভাবে বিশৃঙ্খলা করে, দেখুন।
সুন্দর পরিবেশ থাকা চাই, যাদের উত্থান গুন্ডামি, যাদের পরিচয় গুন্ডামি, যাদের পরিচয় মাস্তানি।
এই হচ্ছে অবস্থা। এখান থেকে সুস্থ নির্বাচন আশা করা যায় না। যে জায়গার মধ্যে কিছু শ্রেণীর মানুষের মস্তিষ্কই অসুস্থ হয়ে গেছে, সেখান থেকে সুস্থ নির্বাচন, সুস্থ কোনো কিছু আশা করাটাই বোকামো বলে মনে হয়। এই জন্য সৎ সাহস রেখে যারা রাজনীতি করে তাদেরকে রব্বে করিম এই দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের কল্যাণের জন্য আল্লাহ তাআলা তার হাতে এই বাংলাদেশকে তুলে দিন। সেটা হতে পারে জামাত ইসলাম, হতে পারে চরমোনাই, হতে পারে জমিয়তে ইসলাম, হতে পারে সেটা বিএনপি, কোনো ভাগ নাই। কথা হচ্ছে যাদের দিয়ে আল্লাহ রব্বুল আলামিন এই দেশকে সঠিকভাবে পরিচালনা করাবেন, আল্লাহ তার কাছে এই দেশটাকে হস্তান্তর করেন, তাকে দেশের দায়িত্বশীল বানায়া দেন। দেশের জনগণদেরকে বলবো, এই কয়েক বছরে আমরা তো সবাইকে দেখলাম কে কতটা যোগ্য ব্যক্তি, এটা আপনারাও দেখেছেন। এই জন্য যোগ্য ব্যক্তিকে আপনার ভোট আমানতটা পৌঁছায়া দিন ইনশাআল্লাহ। কারণ আপনার নেতা যদি ভালো কাজ করে সওয়াব আপনি পাবেন, আর আপনার ভোটে নির্বাচিত পার্সন যদি গুনাহের কাজ করে সেটার ভাগও কিন্তু আপনি পাবেন। এই জন্য ভোট দেওয়ার ক্ষেত্রে আমানত রক্ষায় খুব সতর্কতা অবলম্বন করা চাই ইনশাআল্লাহ।